নিহারুল ইসলাম আজকের আমাদের টুর্নামেন্টের বিজয়ী দল কোরআনের আলো, যার ক্যাপ্টেন নিহারুল ইসলাম।
এবার যে খবরের দিকে নজর রাখবো, মাদ্রাসার ছাত্রদের ফুটবল টুর্নামেন্টের আয়োজন। মুর্শিদাবাদ জেলার প্রাণপ্রিয় দিন শিক্ষা প্রতিষ্ঠান lalgola র দারুল উলুম মাদ্রাসায় ছাত্রদের উৎসাহে ফুটবল টুর্নামেন্ট। lalgola র দারুল উলুম মাদ্রাসার উদ্যোগে ছাত্রদের শারীরিক ও মানসিক বিকাশের উদ্দেশ্যে এক মনোমুগ্ধকর ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। প্রতিযোগিতায় ছাত্ররা ভীষণ উৎসাহ ও আনন্দের সঙ্গে অংশগ্রহণ করেন। মাদ্রাসার পক্ষ থেকে জানানো হয়, পড়াশোনার পাশাপাশি ক্রীড়া, সাংস্কৃতিক ছাত্রদের মনোবল, শৃঙ্খলা ও দলগত চেতনা গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই টুর্নামেন্টে রবিন ও রাহুল সহ অন্যান্যরা ছাত্ররা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে তাদের দক্ষতার পরিচয় দেয়। এই টুর্নামেন্টের আয়োজকরা বলেন, ভবিষ্যতে এ ধরনের ক্রীড়া প্রতিযোগিতা নিয়মিত আয়োজন করা হবে, যাতে ছাত্রদের মধ্যে সুস্থ প্রতিযোগিতার মনোভাব গড়ে ওঠে এবং তারা শিক্ষা ও খেলাধুলা উভয় ক্ষেত্রে সমানভাবে সফলতা অর্জন করতে পারে। Atiar Rahman man of the match হয়েছেন, Niharul man of the series নির্বাচিত হয়, সাবিরুল বেস্ট গোলকিপার নির্বাচিত হয়। মাদ্রাসার দুই পক্ষের ছাত্ররাই খুব দারুণ সুন্দর খেলা উপভোগ করায় দর্শকদের। এই খেলা উপলক্ষে মাদ্রাসার আনাচে কানাচে ভর্তি হয়েছিল এলাকার দর্শকগণ। সকল ছাত্রদের উৎসাহ দিয়ে, হাতের তালি দিয়ে সাহস বাড়ায় উপস্থিত হওয়া মাঠে সকল দর্শকগণ। সেই ছবি দেখছেন আপনারা Akheriganj News চ্যানেলের পর্দায়। অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করবেন, চ্যানেলটি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আসসালামু আলাইকুম। চলছে আমাদের lalgola দারুল উলুম বল্লভপুর মাদ্রাসার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা, একদম শেষ মুহূর্তে ছাত্ররাই আয়োজন করেছে। ওদের এই খেলা আমরা পরিচালনায় রয়েছে, আলহামদুলিল্লাহ উৎসাহিত রয়েছে ছাত্রদেরকে। সুন্দর হবে। নেহা, এটা হচ্ছে নাসিরুল নিহারুল ক্যাপ্টেন। সুন্দর হয়েছিল খেলাটা। এই যে এই ছেলেটাকে দেখছেন হলুদ জার্সি পরে আছে, এ আমাদের ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন প্লেয়ার অবশ্যই। সে মুর্শিদাবাদ জেলার হয়ে বহরমপুরে খেলতে গেছিলো, সে একজন ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন। হচ্ছে নিহারুল ইসলাম, এই সাত নম্বর জার্সি। খুব ভালো খেলা আলহামদুলিল্লাহ। হবে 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 হবে।
হাততালি হাততালি হাততালি, একবার হাততালি। রেফারিকে পাড়ে ফেলাইছে, আমাকে পাড়ে ফেলবে মনে হচ্ছে। আস্তে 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 আস্তে, হবে হবে হবে। এটা হচ্ছে আতিয়ার রহমান, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আমাদের দর্শকরাও রয়েছে, খেলা দেখছে সবাই, উপভোগ করছে খেলা। এই ট্রফির জন্য লড়াই চলছে। একদম খেলার শেষ মুহূর্তে এসে দাঁড়িয়েছি। যে বেশি গোল দেবে তাকে আমরা ম্যান অফ the tournament মানে ম্যান অফ the series করবো, তাই কি না?
এখানে
তো আজকে কোরআনের আলো, কোরআনের আলো। আজকের ম্যাচ জিতলো কে? আজকের ম্যাচ জিতলো কে? কোরআনের আলো, কোরআনের আলো। lalgola দারুল উলুম মাদ্রাসা, lalgola দারুল উলুম মাদ্রাসা জিন্দাবাদ।
দাঁড়া, খাবার দর্শক গেলা গেলে তো ভালো লাগবে।
যে খেলাতে সব থেকে বেশি আকর্ষণ ছিল এবং সব থেকে যে ভালো খেলেছে তার জন্য একটা জোর তালি। আজকের আজকের man of the match Atiar Rahman.
Man of the match. অর্থাৎ রানার্স রয়েছে রোশনের টিম। যদিও পুরো টুর্নামেন্ট ধরে রোশন টিম ভালো খেলেছে, পয়েন্ট ওদের বেশি ছিল, তো সত্ত্বেও ফাইনাল খেলা চূড়ান্ত খেলা নাকি? তো রোশনের টিমের জন্য হাততালি, হাততালি, হাততালি। আর রোশনকে পুরস্কার তুলে দিচ্ছে রোশন, রোশনের টিমকে দ্বিতীয় পুরস্কার তুলে দিচ্ছেন হযরত মাওলানা আকবর সাহেব। দ্বিতীয় পুরস্কার। এদিকে চলে ক্যাপ্টেন, এদিকে চলে এসো, পুরো টিম চলে এসো এখানে, পুরো টিম চলে এসো না গিয়ে। ওকে দেন হুজুর। হ্যাঁ, হাত তোলো, হাততালি, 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 হাততালি। Runners up hip hip hurray, hip hip hurray.
তালি না থামে, ফুল গিয়ারে তালি যেন না থামে, সবাই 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 সবাই। আজকের খেলা আমাদের ফাইনাল তাকে পুরস্কার তুলে দিলেন মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ আবু সাইদ সাহেব।
পুরকা বাল
পুরস্কার, ছবি ছবি ছবি, দারুণ ছিল খেলাটা।
ছবি রয়েছে, ছবি।
নিহারুল ইসলাম আজকের এই আমাদের টুর্নামেন্টের বিজয়ী দল কোরআনের আলো, যার ক্যাপ্টেন নিহারুল ইসলাম। হাত তালি, জোরে জোরে জোরে। সুন্দর হয়েছে। মারুন মারুন।